আরো জোরে ঘুরা রে।
ভাই বুদল, আমার দ্বারাই হচ্ছে না রে, তুই একবার চেষ্টা করে দেখ স্টার্ট লিচি কি না।
দে। ভাই রাহুল, আমু পাচ্ছি নি রে, মনে হয় গাড়িতে তেল নাই।
তেল তো থাকার কথা রে, স্টার্ট কেন লিচি না? চ এক কাজ করি, ওই বিলটা চাচাকে ডেকে আনি গি, বিলটা চাচা ভালো হ্যান্ডেল মারতে পারে জানিস।
চো একটু তেলও চাবো।
চো
চো।
দোল মামা দোল।
দোল নাতি দোল।
দোল মামা দোল।
আরে দোল রে নাতি দোল।
দোল মামা দোল।
দোল নাতি দোল।
দোল মামা দোল।
আরে দোল রে নাতি দোল।
চাচা হ্যান্ডেল মারতে পারছি না, একটু হ্যান্ডেলটা মেরে দাও না।
একটু তেল নিয়ে আনবা, তেল নাই
তোদের গোষ্ঠী মারি দেখি তোরে। এই আমার নাতির সামনে, আমার মেয়ের সামনে ওরকম নোংরা কথা বলালি আমি হ্যান্ডেল মারালো। আরে তুই কি বল রে, তেল নাই তেল নিয়েছি দিয়ে আমি তোদের হ্যান্ডেল মেরে দেবো? হ্যাঁ?
না কাকা, তুমি ভুল বুঝিছো।
আবার কি ভু- ভুল বুঝেছি রে আমি? হ্যাঁ? এই আমি হ্যান্ডেল মারালো? হ্যাঁ?
আরে চাচা থামো তো, আমার কথাটা তো শুনো।
আবার কি কথা শুনবি রে? হ্যাঁ? আবার কি কথা শুনবি? হ্যাঁ বলবি হ্যাঁ নোংরামো ছাড় দেবো।
পোঙা লাল হয়ে গেল গো।
ছেলে মেয়েদের সামনে ওরকম উল্টো পাল্টা কথা হ্যাঁ? উম, উম, উম। আর বলবি বল বল বলবি হ্যাঁ? বল বল বলবি।
চাচা থামো, মেন না, নাই জেনে নাই জেনে মারছো, আমার কথাটা তো শোনো।
কোনো কথা শুনবো না। তুই তুই কতটা বদ ছেলে আমি ভালোভাবে জানি, জানিস?
আরে থামো তা তুমি, একবারে পাগল লোক গো।
আমি পাগল? এই লে, আমি পাগল? এই লে, আমাকে বুঝাই চাচ্ছিস? হ্যাঁ
হ্যাঁ, পরে ছেলে পেয়ে মেললাম, তারপর কথাটা যেই বলবো দেখবো কেমন করে মারো।
কি কথা বলবি রে? বল বল, কি কথা বলবি বল।
আরে লচ্ছি মনে হ্যান্ডেল মারা কথা বলেছিলাম, আর মনে হয় তেল ছিল না, সেই তেলটুকু আমার জন্য।
লসি মনে হ্যান্ডেল মারা কথা বলছিলি মানে?
আমরা দুজনা লচ্ছি মনে হ্যান্ডেল মেরে মেরে হাঁপিয়ে গেছিলাম, দিয়ে পাচ্ছিলাম না।
লে রে।
হ্যাঁ, তুমি তো আমাদের কথা শুনছোই না।
আরে তা ভালো করে এসে তো বলতে পারিস যে চাচা লসি মনে স্টার্ট লিখি না, হ্যান্ডেলটা মেরে স্টার্টটা লিয়ে দাও সে। আবার ও কি বলছে? তে- এই, আবার বাগানের আম পেড়ে খেয়েছিস? হ্যাঁ এদিকে আয়। আবার তুই কি বললি? কিন্তু সাথে তেলও নিয়ে আসবা, দিয়ে হ্যান্ডেলটা মেরে দিবা, তাই বলে না? হ্যাঁ, আবার বাগানে আম পেড়ে খেয়েছি, মারবা থাপড়। আবার সোজা বাংলা এসে বলবি কিন্তু চাচা যে লসুমুনে স্টার্ট লিখি না, হ্যান্ডেলটা মেরে স্টার্টটা নিয়ে যাওছি, তাহলে তো আমি বুঝতে পারতাম যে তুমি কোনো বেড থাকতো না।
আরে চাচা তুমি তো জানোই বাঙালিদের স্বভাব, কথার আগা থাকে না গোড়া থাকে না, মানলে টানাটানি করে।
হ্যাঁ, বাঙালিদের স্বভাব, কথার আগা থাকে না গোড়া থাকে না, মাজলি টানাটানি করে। শুন, যে কোনো কথা স্পষ্টভাবে বলবে এসে। এবার আমার বাড়ি যাই যদি বলিস যে, চাচা কত গেলছি গো, আমি কি করে বুঝবো যে কে কত গেলছে, কার লেগে শুধাচ্ছিস? হ্যাঁ, এবার যদি এসে বলিস যে, চাচা চাচি কত গেলছি গো, তবে বুঝতে পারবো। আর আগা থাকবি না গোড়া থাকবি না, মাছটা এসে বললি কে বুঝবি রে? আর এতে বাঙালিদের দোষ, বাংলা ভাষার একটা সৌন্দর্য আছে, সেভাবে বলা শিখবি, বুঝলি?
চাচা চলো লসুমনে স্টার্ট লিছি না, হ্যান্ডেলটা মেরে স্টার্ট লি দিবা।
এবার ঠিক হইলো। আরে খবরদার আম পেড়ে খাবি না বুঝলি, আমার বাগানে এমনিতে আম হয়নি, আবার আম পেড়ে খেয়েছি। চ।
চাচা আম তো টক গো।
টকটা খেছিস কেনে?
চলো চলো লক্ষ্মণ হ্যান্ডেলটা মেরে স্টার্ট করে দিবা।
হ্যাঁ এবার ঠিক বললি, চো। এই লসুমনে কই হ্যান্ডেল দে।
হুম।
লে হইলো। বাংলা ভাষার দোষ নাই, বাংলা ভাষা বাঙালিরা বলা জানে না, ওই কারণে কথা গুলো মার খায় মানুষ, বুঝলি?
পাখি নিয়ে আন্নারা।